আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি ঝাল চিকেন রোস্ট রান্না করে। আর এটি রান্না করা খুবই সহজ, আর গরম গরম পোলাওর সাথে এরকম রোস্ট হলে আর কিছুই লাগবে না। এমনকি আপনারা সাদা ভাতের সাথেও খেতে পারেন। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখি। এখানে আমি চার পিস রোস্টের পিস নিয়েছি। এখন আমি এক চা চামচ ভিনেগার আর পানি দিয়ে কিছুক্ষণ এই মুরগিটা আমি ভিজিয়ে রাখবো। দশ মিনিটের মধ্যে ভিজিয়ে রাখলেই হবে। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ভিনেগার দিয়ে ধুয়ে নিলেই মুরগিটা সফট হয় আর মশলাটাও ভালোভাবে ঢোকে। এখন আমি এই তো রোস্টের পিসগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এক টেবিল চামচের মতো সয়া সস আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু সয়া সসে লবণ থাকে এই জন্য অল্প পরিমাণ লবণ দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে এখন আমি এই রোস্টের পিসগুলো ভেজে নিচ্ছি। ভাজার জন্য এখানে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তারপর আমি একটা রোস্টের পিস দিয়ে দিলাম। একটু লাল লাল করে আমি ভেজে নিব। এই তো এক পাশ হয়ে গেছে, অপর পাশে ওভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দুই টেবিল চামচের মতন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব এক চা চামচের মতো আদা রসুন বাটা। এখন তেলের সাথে মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, আর সেই সাথে আমি দিয়ে দিব এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। যেহেতু ঝাল রোস্ট করছি এজন্য আমি মরিচের গুঁড়াটা দিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক চা চামচের মতো টক দই। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রোস্টের মশলা। দিয়ে এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এই তো বাদাম বাটা। আমি এখানে কাঠবাদাম বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি আবার। এখন আমি দিয়ে দিব ভেজে নেওয়া এই যে রোস্টগুলা। দিয়ে কিছুক্ষণ আবার আমি এই মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি এর ভিতরে দিয়ে দিব দুই কাপের মতো লিকুইড দুধ। দুধটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এই দুধের সাথে এই রোস্টটি আমি এখন রান্না করে নিচ্ছি। এখন কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব আর সামান্য একটু চিনি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ঘি। ঘিটা দিয়ে এখন এই তো আমি রোস্টটা রান্না করে নিয়েছি। ঝোলটা একদম শুকিয়ে এরম মাখো মাখো হয়ে আসলে নামিয়ে নিতে হবে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি।
এই তোমার রান্না করে নেওয়া হয়ে গেল। খুবই মজাদার চিকেন ঝাল রোস্ট। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। পোলাও বা সাদা ভাতের সাথে এই রোস্টটি আপনারা রান্না করে নেবেন, খেতে অসাধারণ লাগবে। এখন উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই রেসিপিটি শেয়ার করে দিবেন আর সবাই আমার পাশে থাকবেন। সবাইকে রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।